শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। উম্মতের বড় বড় গুনাহ করে ফেলেছে, উম্মতের ভিতরে বড় বড় গুনাহগার যারা হাত কেটে পুলসিরাত পার হতে যে কেটে কেটে পড়ে যাবে। নবী দাঁড়ায় দাঁড়ায় বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, ও মালিক আমার উম্মতকে একটু শান্তি দিয়া দেন, আমার উম্মতটারে একটু মাফ করে দেন। সেই দিন আল্লাহর নবীর এমন কিছু উম্মত থাকবে পুলসিরাত পার হতে যে এমন ভাবে নূর গুলা বের হবে, ডাক দিয়ে বলবে, জাহান্নাম ডেকে বলবে, জুজিয়া মুমিন ইন্না নূরাকা ইউতফিউল হাবিব, ও মুমিন তাড়াতাড়ি চলে যাও, তোমার নূরের কারণে জাহান্নামের আগুনগুলা নিভে যাচ্ছে, তোমার নূরের কারণে জাহান্নামের আগুনগুলা নিভে যাচ্ছে। সিনফান মুশাতান, কেউ কেউ যাবে পায়ে হেঁটে হেঁটে, সিনফান রুকবানান, কেউ কেউ যাবে আল্লাহর জান্নাতে আরোহণে চড়ে, আর কারো কারো চেহারা গুলা নিচের দিকে দিয়ে দিবেন, পা গুলা উপরের দিকে দিয়ে দিবেন, সকল জায়গায় কান্নার রোল পড়ে যাবে। রবিউল আউয়াল মাসের বারোই রবিউল আউয়ালের মতো এমন একটা মুবারক সময়ে আমি আপনি বসা আছি, নবীজি আমার আপনার জন্য অপেক্ষায় থাকবে। পাঁচ শ্রেণীর মানুষকে নবীজি ডেকে ডেকে শাফাআত করবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি, যে লোকটা মন থেকে কালেমা পড়েছে নবীজি ডেকে ডেকে তাকে শাফাআত করবে। জোরে কোন আল্লাহু আকবার। দু নাম্বার নবীজি শাফাআত করবে যে লোকটা আযান হওয়ার পরে আযানের জবাব দিয়েছে। আমাদের সমাজের ভিতরে মুআজ্জিনদেরকে আমরা ছোট করে দেখি। সাহাবীরা মুআজ্জিন হওয়ার জন্য প্রতিযোগিতা করত, কুলু মিসলামা ইয়াকুলুল মুআজ্জিন, প্রতিযোগিতা দেখে নবীজি বলছে ঠিক আছে তোমরাও মুআজ্জিন যেমনে বলে তোমরাও বলো। এই যে আযান হয়, আযানের পরে আপনারা জবাব দিবেন, যারা দিবেন হাল্লাত লাহু শাফাআতি, নবীজি আপনার জন্য অবশ্যই শাফাআত করবে। জোরে করে আল্লাহু আকবার। তিন নাম্বার নবীজি শাফাআত করবে আকসারুহুম আলাইয়া সালাহ, অধিক পরিমাণ যারা নবীজির উপরে দরুদ শরীফ পড়বেন, যদি পুরা দরুদ শরীফটা নামাজের ভিতরে আমরা যে দরুদ পড়ি যদি এটা পড়তে নাও পারেন, অন্তত এতটুকুন বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবেন?
জোরে বলেন কি বলবেন? আবার বলেন কি বলবেন? আজকে আমল করে দেখেন ঘুমানোর আগে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার পারেন পড়তে থাকেন। হতে পারে আজকের রজনীতেই স্বপ্ন যুগে পেয়ারা হাবিবকে আপনারা দেখবেন। মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফিল ইয়াকযা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতামাসসালু বি ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন্না আশ-শাইতান লা ইয়াতাশাব্বাহু বি। শয়তান নবীর আকৃতি ধারণ করতে পারে না। অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েন, নবীর জিয়ারতে যিনি ধন্য বানায় দিবেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার চেষ্টা করেন। চার নম্বরে যেই লোকটা মদিনায় মারা যাবে, মনের আকাঙ্ক্ষা থাকবে, আল্লাহ যদি মদিনায় মারা যেতে পারতাম, মদিনায় যদি মারা যেতে পারতাম, এই দোয়া যদি কবুল হয়ে যায়, আল্লাহ নবী বলেন আমি নবী সাক্ষী হয়ে যাব। আনা শাহিদুল্লাহু, আল্লাহ নবী সাক্ষী দিবেন। নবীর সাক্ষী দেওয়ার কারণে যিনি মাফ করে দিবেন তিনি কে? চার নাম্বার। এরপরে পাঁচ নাম্বারে নবীজি ওই লোকটারে শাফাআত করবে। শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, উম্মতের বড় বড় গুনাহ করে ফেলেছে, উম্মতের ভিতরে বড় বড় গুনাহগার যারা হাত কেটে পুলসিরাত পার হতে যে কেটে কেটে পড়ে যাবে, নবী দাঁড়ায় দাঁড়ায় বলবে, ইয়া রব্বি সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম, ও মালিক আমার উম্মতকে একটু শান্তি দিয়া দেন, আমার উম্মতটারে একটু মাফ করে দেন। সেই দিন আল্লাহর নবীর এমন কিছু উম্মত থাকবে পুলসিরাত পার হতে যে এমন ভাবে নূর গুলা বের হবে, ডাক দিয়ে বলবে, জাহান্নাম ডেকে বলবে, জুজিয়া ইন্না নূরাকা ইউতফিউ লাহাবিব। ও মুমিন, তাড়াতাড়ি চলে যাও, তোমার নূরের কারণে জাহান্নামের আগুনগুলা নিভে যাচ্ছে, তোমার নূরের কারণে জাহান্নামের আগুনগুলা নিভে যাচ্ছে। সিনফান মুশাতান, কেউ কেউ যাবে পায়ে হেঁটে হেঁটে। সিনফান রুকবানান, কেউ কেউ যাবে আল্লাহর জান্নাতে আরোহণে চড়ে। আর কারো কারো চেহারা গুলা নিচের দিকে দিয়ে দিবেন, পা গুলা উপরের দিকে দিয়ে দিবেন। সকল জায়গায় কান্নার রোল পড়ে যাবে। আল্লাহর হাবিব সেদিন বলবে, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম, ও মালিক দয়া করে শান্তি দেন। নবীর দোয়ার কারণে উম্মতদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে? খবরদার, এমন মানুষ হতে যায় না যারা শিরক করে, নবীজি তাদেরকে শাফাআত করবে না। এমন মানুষ হতে যায় না যারা বেদাত করে, নবীজি তাদেরকে শাফাআত করবে না। এমন মানুষ হতে যায় না যারা জুলুম করবে, নবীজি তাদেরকে শাফাআত করবে না। এমন মানুষ আপনি হবেন না, কুল্লু খালিন মারেক, যে নিরপরাধ মানুষকে দোষী বানায় দিবে, ওই লোকটাকেও নবীজি শাফাআত করবে। যেই লোকটা মাইয়ুকাদ্দিবু বিশাফাআহ, শাফাআতকে যে লোকটা অস্বীকার করবে, ওই লোকটাকেও নবীজি শাফাআত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারোই রবিউল আউয়ালের আজকের এই মোবারক আয়োজন থেকে আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, কায়ামানুবাকে বাক্যে ভিক্ষুকের মতো ভিক্ষা চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের এই কথাগুলোর উপরে আমল করে সত্যিকারের উম্মত হওয়ার তৌফিক দান করেন, পড়েন আমিন। আমরা যেন একটা লোক না শুনি। আমি আপনাদেরকে একশো পার্সেন্টের ওয়াদা করিয়েছিলাম, একশো পার্সেন্ট লোকে আলহামদুলিল্লাহ আপনারা শুনছেন। এখন আমরা কেউ নড়াচড়া করব না। এই মাহফিলটা পুরাটা আল্লাহ রাব্বুল আলামিন একটা নুরানি মাহফিলে রূপান্তরিত করেছেন। আমার শাহজাহান ভাই অনেক কষ্ট করছেন, দুবাই থেকে বারবার তিনি যোগাযোগ করছেন যে হুজুর যেমনি হোক একটু চলে আসেন। আজকে বাংলাদেশের রৌনক আলেম ওলামা আল বারাকামা আকাবিরিকুম, যাদের সঙ্গে থাকাকে আমরা বরকত মনে করি, এমন ওলামায়ে কেরাম একজনের পর একজন আসতেছেন। সুতরাং একটা লোক আমরা নড়াচড়া করবো না, রাজি আছেন ইনশাআল্লাহ? আমি তো আপনাদের ঘরের মানুষ, এখন আরো ঘরের। আমি এখন জুমা পড়াই শেখ দিলু ব্যাপারী ওয়াকফ স্টেট জামে মসজিদ, ইনসাফ বারাকা হসপিটালের একেবারেই পাশে, ওইখানে আমি জুমা পড়াই। এই মাদ্রাসা আমাদের এবং আমার শাহজাহান ভাইয়ের মাদ্রাসা এটাও আমাদের। এই পুরো মাদ্রাসার অঙ্গনগুলো আল্লাহ রাব্বুল আলামিন এদের প্রত্যেকটা আকাঙ্ক্ষা যেন আল্লাহ পুরা করে দেয়, পড়েন আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।